এরা কেবল স্টিম রোলার চালিয়েছে তা নয়, সব অধিকার কেড়ে নিয়েছিল, এমনকি ভোটের অধিকারটাও কেড়ে নিয়েছে। এই জন্য তত্ত্বাবধায়ক ব্যবস্থা এসেছিল, কিন্তু তত্ত্বাবধায়ক ব্যবস্থাও টেকে নাই। আর টেকে নাই বলে আমরা দেখেছি কিভাবে তত্ত্বাবধায়ক ব্যবস্থা গিলে খাওয়ার চেষ্টা হয়েছে। শেখ হাসিনা এর বিরুদ্ধেই কথা বলেছেন, কিন্তু আট সালে ক্ষমতায় এসে পুরনো এই যে গিলে খাওয়ার যে চেষ্টা, সেইটাকে নিয়ে পূর্ণরূপ দিতে চেয়েছেন। এগারো সালে ত্রয়োদশ সংশোধনী বাতিল, তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল, সেইটাকেই প্রকাশ করে তুলল। অর্থাৎ এইটা জমিদারি, এই দেশের এই জমিদারি তারা চালাবেন, এটা তাদের বাপ দাদার সম্পত্তি। বাংলাদেশের মানুষ এগারো সাল থেকে লড়াই করেছে একেবারে সরাসরি এই ফ্যাসিবাদী প্রবণতা, এই কর্তৃত্ববাদ, স্বৈরতন্ত্র কায়েমের চেষ্টার বিরুদ্ধে। আমরা আমাদের দিক থেকে পরিষ্কার বলেছি, শাসককে বিদায় করতে হবে। এই বিদায় আমরা আগেও করেছি, কিন্তু আগে যেটা পারিনি, শাসকের সাথে সাথে শাসন ব্যবস্থা তার বদল করা, ফ্যাসিবাদীর সাথে সাথে ফ্যাসিবাদী ব্যবস্থা তাকে বিদায় করা, এইবার সেইটা হবে আমাদের সংগ্রাম। আমরা এগারো সাল থেকে বলেছি, বাংলাদেশে সংবিধানের গণতান্ত্রিকীকরণ, অর্থাৎ একটা গণতান্ত্রিক সংবিধান প্রতিষ্ঠা না করে এই ফ্যাসিবাদী শাসন থেকে, এই স্বৈরাচার থেকে, এই কর্তৃত্ববাদ থেকে আমরা মুক্তি পাব না। আমরা দেখলাম চোদ্দ সালে একটা তামাশার নির্বাচন, এবং তারপরে আমরা এই কথা আরো জোরের সাথে বলেছি, এখন বাংলাদেশ একটা ফ্যাসিবাদী শাসনের দিকে অগ্রসর হচ্ছে, এবং এই কারণেই ফ্যাসিবাদী শাসকের সাথে সাথে যদি ফ্যাসিবাদকে, পুরো ব্যবস্থাকে আমরা বদলাতে না পারি, তাহলে বাংলাদেশের মানুষ এই লড়াই আর আসবে না। খেয়াল করে দেখুন, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো সাল ধরে লড়াই হয়েছে, কিন্তু আমরা যেইভাবে লড়াই হলে মানুষকে নামাতে পারতাম, আমাদের অনেক আত্মত্যাগ হয়েছে। বিরোধী দলের নেতা কর্মীদের উপরে হামলা, মামলা, গুম, খুন, অত্যাচারের কোনো সীমা ছিল না, ত্রাসের রাজত্ব কায়েম হয়েছিল, কিন্তু জনগণ তখনও ফুঁসে ওঠেনি। কেননা দাবানল তৈরির জন্য মানুষের যে বারুদের স্তূপ হওয়া দরকার, সেই স্তূপের তখনও পর্যন্ত গঠিত হচ্ছে। কিন্তু স্তূপে তো একটা স্ফুলিঙ্গ লাগে, বারুদের স্তূপ আপনা আপনি দাবানলে পরিণত হয় না। ওই স্ফুলিঙ্গটা আসে যখন মানুষের মধ্যে স্বপ্ন তৈরি হয়। আঠারো সালের নির্বাচনের আগ থেকে আমরা পরিষ্কার করে বলছি, বাংলাদেশ এখন যে জায়গায় এসেছে, একটা নতুন জাতীয় সনদ, একটা নতুন সামাজিক রাজনৈতিক চুক্তি ছাড়া বাংলাদেশ অগ্রসর হতে পারবে না।
এগুলো সব কিছু আমরা জনসম্মুখে, জনসভায়, আমাদের কর্মসূচিতে, সমস্ত রাজনৈতিক সম্মেলনে আমরা পরিষ্কার করে বলেছি। তখন আপনারা জানেন যে বিএনপির নেতৃত্বে একটা জাতীয় ঐক্য ফ্রন্ট গঠিত হয়েছিল। ডক্টর কামাল হোসেন সেইটার সভাপতি হয়েছিলেন আঠারোর নির্বাচনের আগে, আপনাদের অনেকেই মনে থাকবে। সেই কনভেনশনে আমরা বলেছি একটা নতুন সামাজিক রাজনৈতিক চুক্তি লাগবে এই দেশের জনগণের মধ্যে, কেননা যে রাষ্ট্রটা আমাদের আছে, এটা যে চুক্তির বলে আছে, এই রাষ্ট্র দেশের বেশিরভাগ মানুষ, বেশিরভাগ দল সবাইকে রাজনৈতিক ব্যবস্থার বাইরে ছুড়ে ফেলেছে, খেলার মাঠের বাইরে ছুড়ে ফেলে দিয়েছে।